অভিশপ্ত শয়তান হইতে মহান আল্লাহর আশ্রয় প্রার্থনা করিতেছি, আশ্রয় প্রার্থনা করিতেছি তাহার অনিষ্ট হইতে, যে আত্মগোপন করে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, জিনদের মধ্য হইতে মানুষের মধ্য হইতে। হে দয়াময়, তুমি আমাদেরকে আশ্রয় দান করো তোমার সৃষ্টির সকল কিছুর অনিষ্ট হইতে। দয়াময় করুণাময় পরম দয়ালু মহান সৃষ্টিকর্তার নামে শুরু করিতেছি। সমস্ত প্রশংসা সম্মানিত মহান আরশের অধিপতি, পৃথিবী আকাশ মণ্ডলী উহার মধ্যবর্তী একমাত্র সর্বভৌম ক্ষমতার অধিকারী, পৃথিবী আকাশ মণ্ডলী উহার মধ্যবর্তী একমাত্র পরিচালনাকারী নিয়ন্ত্রণকারী, মহিমাময় বিশ্বজগতের প্রতিপালক, মহাক্ষমতাবান, মহাপ্রতাপশালী, মহাদয়ালু, মহাক্ষমাশীল, সুমহান আল্লাহ, যিনি দয়াময় পরম দয়ালু, কর্মফল দিবসের অধিকারী, বিচার দিবসের ফয়সালাকারী। আমরা শুধু তোমারই পূর্ণ আনুগত্য করি, পূর্ণ বশত্ব করি, শুধু তোমারই সাহায্য প্রার্থনা করি। আমাদেরকে সরল পথ প্রদর্শন করো, সরল পথে পরিচালিত করো। তাদের পথ যাদেরকে তুমি অনুগ্রহ ও দয়া করেছ, তাহাদের পথ নহে যাহারা তোমার শাস্তি প্রাপ্ত হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে দেখছেন বা শুনছেন, আপনাদের সকলের প্রতি মহান সৃষ্টিকর্তার বিশেষ দয়া ও অনুগ্রহ বর্ষিত হোক। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন ও সুন্দর আছেন। কোরআনে আল্লাহ নারীদেরকে পর্দার কথা বলেছেন। এই পর্দা আসলে কি? আল্লাহ কোরআনে যেমন নারীদেরকে পর্দার কথা বলেছেন, উভয় ক্ষেত্রে পুরুষদেরকেও আল্লাহ পর্দার কথা বলেছেন। নারীদেরকে আল্লাহ যে পর্দায় আবদ্ধ হতে বলেছেন, ঠিক তদরূপ পুরুষদেরকেও আল্লাহ পর্দায় আবদ্ধ হতে বলেছেন। আসলে পর্দা কি, আমরা এই পর্দা বিষয়টাই বুঝি নাই। আজকে নারীদেরকে প্রচলনভাবে বোরখা, হিজাব, নিকাব এসবের মধ্যে আবদ্ধ করা হয়েছে। আজকে সমাজের মধ্যে প্রচলন রয়েছে যে শুধুমাত্র নারীরা চোখ বের করতে পারবে এবং আর কোনো অঙ্গ প্রত্যঙ্গ বের করা যাবে না, বা এটা নিষিদ্ধ করা হয়েছে। তা আদৌ কি আল্লাহ এ কথা বলেছেন? কোরআনে কি এরকম স্পেসিফিক আল্লাহ দিয়েছেন? তা আসুন আমরা কোরআন থেকে সংক্ষিপ্তভাবে দুই তিনটা আয়াত নিয়ে কথা বলবো এবং এই আয়াতগুলোতে আল্লাহ সুস্পষ্টভাবে বর্ণনা করে দিয়েছেন যে পর্দা কিভাবে, কখন, কোথায় এবং কোন কাজে প্রযোজ্য, সে বিষয়গুলো আমরা একটু কোরআন থেকে দেখব। আল্লাহ কোরআনে বলছেন সূরা নূর চব্বিশ নম্বর সূরা আয়াত একত্রিশ, এই তিরিশ এবং একত্রিশ এই দুটো আয়াত আমরা দেখব। এখানে আল্লাহ বলছেন, তিরিশ নম্বর আয়াতে বলা হয়েছে, এখানে বলা হয়েছে মুমিন পুরুষদেরকে বলো তারা তাদের দৃষ্টিকে সংযত রাখবে এবং তাদের লজ্জা স্থানের হেফাজত করবে, এটাই তাদের জন্য অধিক পবিত্র। নিশ্চয় যারা তারা যা করে সে সম্পর্কে আল্লাহ সম্যক অবহিত। আল্লাহ এখানে পুরুষদেরকে বললেন, অর্থাৎ আল্লাহ পুরুষদের পর্দার বিষয় এখানে উল্লেখ করলেন যে তারা যেন তাদের দৃষ্টিকে সংযত রাখে এবং লজ্জা স্থানের হেফাজত করে। তাহলে দৃষ্টিকে আল্লাহ সংযত রাখতে বললেন কেন? কারণ মানুষের প্রধানত এই দৃষ্টিটাই হচ্ছে সবচেয়ে প্রধান অস্ত্র বা হাতিয়ার। আমি যদি আমার দৃষ্টিকে সংযত রাখতে না পারি, তাহলে আমি কোনো কাজে বা কোনো জায়গায় প্রলুব্ধ হয়ে পড়ব। আমি একটা মেয়ের দিকে তাকালাম, তাকানোর পরে সেই মেয়ের দিকে তাকানোর পরে আমি যদি আমার নিজেকে কন্ট্রোল করতে না পারি, তাহলে আমি দুর্বল হয়ে যাব এবং প্রলুব্ধ হয়ে যাব। আর এই প্রলুব্ধ হওয়ার কারণেই হয় মেয়েটা ক্ষতিগ্রস্ত হবে, না হয় আমি ক্ষতিগ্রস্ত হব। এজন্য আল্লাহ বললেন, তোমরা তোমাদের পুরুষদেরকে বলো যাতে তারা তাদের দৃষ্টিকে সংযত রাখে। তাহলে ভাই এখানে প্রশ্ন হচ্ছে, দৃষ্টিটা হচ্ছে মেন। আমি যদি আমার দৃষ্টির পর্দা দিয়ে আবরণ করি, তাহলে কখনো কোনো অবস্থাতেই আমার এই দৃষ্টি দিয়ে কোনো মেয়ে লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ হবে না, এবং এটা কোনো মতেই পসিবল নয়। এবং পরের আয়াতে বললেন, সরি পরের অংশে আল্লাহ বললেন এটাই তাদের জন্য অধিক পবিত্র। তাহলে এই দৃষ্টিকে সংযত রাখাই হচ্ছে পবিত্রতা বা পবিত্রের একটা অংশ। আমি নিজেকে পবিত্র রাখলাম কেন? আমার দৃষ্টিকে সংযত করলাম। এই দৃষ্টিকে সংযত করার কারণে আমি পবিত্র অর্জন করলাম। একটা মেয়ে, আমি এক্সাম্পল দিচ্ছি, একটা মেয়ে যদি রাস্তাঘাটে বা উলঙ্গ হয়ে থাকে, সে যে অবস্থাতেই থাকুক না কেন, সে তার অবস্থাতেই রয়েছে, আমি সেখানে দৃষ্টি দেব কেন? এটা হচ্ছে আমার সমস্যা। আমি যদি দৃষ্টি দেই, সে কোন অবস্থাতে আছে বা কি অবস্থাতে আছে সেটা দেখার এখতিয়ার আমার নয়। সে যেভাবেই থাকুক না কেন, আমি যদি ভুল ক্রমে একটিবার দৃষ্টি দিয়ে থাকি, তাহলে সেখান থেকে আমাকে দৃষ্টি আল্লাহ সরাতে বলছে, আমাকে আল্লাহ সংযত থাকতে বলছে। কারণ আমি দৃষ্টি দেখার কারণে আমার কি হবে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, অনেক মানে দুর্বল পুরুষ রয়েছে যাদের কি হয়, মানে চিত্র দুর্বল, তারা দেখা মাত্রই কি হয়, মানে অনেক পুরুষ রয়েছে যারা মেয়েদের কণ্ঠ পাওয়া সত্ত্বে, মানে একটা মেয়ে কথা বলছে, তারা কণ্ঠের মধ্যে বিগলিত হয়ে যায়, কণ্ঠ পাওয়া সত্ত্বেই তারা তাদের যে শরীরের যে ভারসাম্য তারা হারিয়ে ফেলে।
এই কণ্ঠস্বর শুনে যদি একটা ছেলে বা একটা পুরুষ যদি তার কণ্ঠস্বর শুনে যদি তার সর্বোচ্চ বা তার মানে শরীরের যে বিষয়বস্তু রয়েছে সেটা যদি সে হারিয়ে ফেলে বা নিজেকে কন্ট্রোল রাখতে না পারে, তাহলে দৃষ্টি দিয়ে দেখা সত্ত্বে সে কি ঠিক থাকতে পারবে? কখনোই না। এজন্য আল্লাহ শুরুতেই বললেন তোমরা তোমাদের দৃষ্টিকে সংযত রাখো। এটা আল্লাহ পুরুষদেরকে বললেন। তবে এখানে কোন পুরুষ? যারা হচ্ছে মুমিন। একটা মুমিন পুরুষের দ্বারা কখনো একটা মেয়ে অপদস্থ বা লাঞ্ছিত অপমানিত হবে না বা কোনো খারাপ অন্যায় অশ্লীলতা প্রকাশ করবে না। এই জন্য আল্লাহ মুমিন পুরুষদের কথা আল্লাহ বললেন। এখানে আল্লাহ কাফের, মুশরিক, মুনাফিক, জালিম, ফাসেক, বেঈমান, প্রতারক, ধোঁকাবাজ এদেরকে কথা আল্লাহ বলেন নাই। এখানে শুধু বলেছেন যারা মুমিন তাদেরকে, কারণ মুমিনরাই পারবে নিজেকে সংযত রাখতে, তাছাড়া সম্ভব নয়। একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বললেন আর মুমিন নারীদেরকে বলো। এখানে এসে বললেন মুমিন নারী, তাহলে এই নারী কারা? যারা মুমিন, তাদেরকে বললেন যেন তারা তাদের দৃষ্টিকে সংযত রাখবে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করবে, আর যা সাধারণত প্রকাশ পায় তাছাড়া তাদের সৌন্দর্য তারা প্রকাশ করবে না। আমি এখানে দাড়ি কমা ধরে পড়ছি। তাহলে এখানে আল্লাহ মুমিন নারীদেরকে বলছেন তারা যেন তাদের দৃষ্টিকে সংযত রাখে। তাহলে মুমিন নারী যারা রয়েছে তাদেরকে দৃষ্টি সংযত রাখতে বললেন। পূর্বের আয়াতে তিরিশে বললেন মুমিন পুরুষদেরকে, এখানে এসে বললেন মুমিন নারীদেরকে, এবং পরের অংশে বললেন তাদের সাধারণত যা প্রকাশ পায়। তাহলে একটা মেয়ের সাধারণত প্রকাশ কি পায়? অবশ্যই হাত, পা, মুখমণ্ডল, এগুলো রাস্তাঘাটে চলাফেরা করতে গেলে, কেননা আজকে নারী সমাজ যদি চলতে যায়, চলাফেরা করতে যায়, তাদের তো অবশ্যই হাত পা মুখ খোলা রেখে চলতে হবে, না হলে তারা কিভাবে বুঝবে, কিভাবে চিনবে? এই বিষয়ে পরের একটা আয়াত আমি বলবো, সেই আয়াতে ডিটেলস ক্লিয়ার করা রয়েছে। তাহলে এখানে বললেন সাধারণত যা প্রকাশ পায় তাছাড়া তাদের সৌন্দর্য তারা প্রকাশ করবে। তাহলে সৌন্দর্য প্রকাশ করতে গেলে একটা মেয়ের মূল মূলত একটা মেয়ের সৌন্দর্য প্রকাশ পায় তার মুখমণ্ডলের ভিতরে। তাহলে একটা মেয়ে যদি সাজুগুজু করে তাহলে তাকে সৌন্দর্য প্রকাশ করবে একমাত্র তার ফেস কাটিংয়ের উপরে। এই ফেসটাই হচ্ছে মূল। পরের অংশে বলল তারা যেন তাদের ওড়না দিয়ে বক্ষদেশ আবৃত করে রাখে, আর তারা যেন তাদের স্বামী, পিতা, শ্বশুর, শাশুড়ি, ছেলে, স্বামীর ছেলে, ভাই, ভাই এর ছেলে, বোনের ছেলে, আপন নারীগণ, তাদের ডান হাত যার মালিক হয়েছে, অধীনস্থ যৌনকামী মুক্ত পুরুষ অথবা নারীদের গোপন অঙ্গ সম্পর্কে অজ্ঞ বালক ছাড়া কারো কাছে নিজেদের সৌন্দর্য প্রকাশ না করে, আর তারা যেন নিজেদের গোপন সৌন্দর্য প্রকাশ করার জন্য সদাচরে পদাচরণ না করে। হে বিশ্বাসীগণ, তোমরা সকলে আল্লাহর নিকট তওবা করো যাতে তোমরা সফল কাম হও। তাহলে একটা মেয়ে কার কার কাছে মানে সাধারণভাবে প্রকাশ করতে পারবে বা সাধারণভাবে চলতে পারবে, সেখানে আল্লাহ বর্ণনা করলেন, অর্থাৎ তার আত্মীয় স্বজন, যার নিকট আত্মীয়, তার স্বামী, সন্তান, ভাই, বোন, মা, বাবা, শ্বশুর, শাশুড়ি, মানে এদের কাছে একটা মেয়েকে নিরাপদ, এই নিরাপদ যারা তাদের কাছে আল্লাহ এইভাবে চলাফেরা করতে বললেন। আবার আল্লাহ বললেন তারা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করার কারণে সজোরে, সজোরে মানে রাস্তাঘাটে বা যেখানেই হোক না কেন তারা যেন সজোরে পদচারণ না করে, অর্থাৎ চলাফেরার ক্ষেত্রে মানে অনেক মেয়ে রয়েছে যারা চলাফেরা করতে তাদের মানে বচন ভঙ্গিমা অন্যভাবে তারা রাস্তা দিয়ে চলাফেরা করে, এটা আল্লাহ নিষেধ করলেন যে তারা যেন সদাচরে পদচারণ না করে, কেননা পদচারণের মধ্যেই তাদের কি সৌন্দর্য এবং অসৌন্দর্য প্রকাশ পায়। আসুন পরের আয়াতটা দেখি। পরের আয়াত বলছেন সূরা আহজাব তেত্রিশ নম্বর সূরা উনষাট নম্বর আয়াত। এখানে বলা হয়েছে, হে নবী, তুমি তোমার স্ত্রীদেরকে ও কন্যাদেরকে ও মুমিনদের নারীদেরকে বলো, তারা যেন তাদের জিলবাবের কিছু অংশ নিজেদের উপর ঝুলিয়ে দেয়, অর্থাৎ কাপড়ের কিছু অংশ নিজেদের উপর ঝুলিয়ে দেয়। তাদেরকে এটাই তাদের চেনার ব্যাপারে সহজ, সবচেয়ে কাছাকাছি পন্থা হবে, ফলে তাদেরকে কষ্ট দেওয়া হবে না। আর আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল পরম দয়ালু। তাহলে আল্লাহ নবীকে বললেন, হে নবী, তুমি তোমার স্ত্রীদেরকে ও কন্যাদেরকে এবং মুমিনদের নারীদেরকে, তাহলে যারা মুমিন এবং যারা নবীর স্ত্রী ও সন্তান, যারা মুমিন মুমিন স্ত্রী সন্তান, উভয়দেরকে আল্লাহ বললেন তারা যেন তাদের কাপড়ের অংশ দিয়ে নিজেদেরকে আবদ্ধ করে এবং তাদেরকে যেন চেনা যায়। তাহলে এখন কথা হচ্ছে, একটা মানুষকে চিনতে গেলে, একটা মেয়ে বা পুরুষকে চিনতে গেলে কিভাবে চিনবে? অবশ্যই মুখ দেখে চিনতে হবে। আল্লাহ নবীকে বলছেন যাতে চেনা যায়। এখানে যদি আপনি আপনার স্ত্রী সন্তানকে যদি কাপড়ের আবদ্ধ করে একদম পুরো ঢেকে মার্কেটিং বা প্যাকেটিং করে আপনি যদি রাস্তাঘাটে বের হয়ে যান, তাহলে কি চিনতে পারবে? আজকে বোরকার এমন একটা সিস্টেম বের হয়েছে যেখানে একটা পুরুষ বা একটা মহিলা যদি উভয়ে বোরখা পরে বের হয়, কেউ বুঝতে পারবে না যে এটা আসলে পুরুষ না নারী। কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে না। কারণ আল্লাহ বলছেন যাতে চেনা যায়। আর চিনতে গেলে কি অবশ্যই ফেস কাটিং বা মুখের প্রয়োজন রয়েছে। আল্লাহ বলছেন তোমরা মুখ বের মুখ বের করে রাস্তাঘাটে বের হবে যাতে চেনা যায়। তাহলে কোনটা কার স্ত্রী, কোনটা নবীর স্ত্রী আর কোনটা আমার স্ত্রী, সেটা চিনতে হবে না। এই চেনার ক্ষেত্রে আল্লাহ সহজ করে দিয়েছেন যাতে চেনা যায় এবং কাপড়ের অংশ দিয়ে তারা যেন তাদের বক্ষদেশ অর্থাৎ বুকটা আবদ্ধ করে রাখে। কেন? এটা হচ্ছে লজ্জাস্থান, বক্ষদেশটা হচ্ছে লজ্জাস্থান। আর এই লজ্জাস্থানকে আল্লাহ আবদ্ধ করতে বলেছেন, অর্থাৎ ঢাকতে বলেছেন, ঢেকে বের হতে বলেছেন। আল্লাহ কিন্তু বলেননি যে উলঙ্গ হয়ে বের হতে। কিন্তু আজকে আমাদের সমাজের ভেতরে কি হয়েছে যে আমার স্ত্রী সন্তান, অর্থাৎ এটা হচ্ছে মাদ্রাসার শিক্ষা সম্পূর্ণভাবে। আমি গত ইতিপূর্বে আমি মাদ্রাসা নিয়ে আলোচনা করেছি, আসলে মাদ্রাসা কোথা থেকে এসেছে, কিভাবে এসেছে, আর এই মাদ্রাসার মূলত মাদ্রাসাটা তৈরি করেছে ব্রিটিশদের থেকে এসেছে। আর আজকে এই মাদ্রাসায় আমাদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে আমাদের সন্তানদেরকে। এই মাদ্রাসার শিক্ষা খুব ভয়ঙ্কর শিক্ষা, এটা আসলে মুসলিমদের থেকে আসে নাই, এটা এসেছে মূলত ব্রিটিশদের থেকে। আপনারা যদি মাদ্রাসার ইতিহাস দেখেন তাহলে বুঝতে পারবেন। তা আমার স্ত্রী বা আপনার স্ত্রীকে চিনতে গেলে অবশ্যই মুখ খোলা রেখে বেরোতে হবে। আর এখানে সাধারণত যা প্রকাশ পাবে সেটা আল্লাহ করতে বলেছেন, অর্থাৎ সৌন্দর্য, আল্লাহ সৌন্দর্য প্রকাশ করতে বলেছেন, অসৌন্দর্য নয়।
তাই আমি বলবো আপনার নিজ মাতৃভাষায় কোরআন পড়ুন এবং আমি যে আয়াতগুলো দিলাম, যদিও এখানে পোশাক আশাকের বিষয়ে অনেক আয়াত রয়েছে, সেগুলো আমি এখানে পেশ না করলাম, পরবর্তীতে এই বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা দয়া করে আমি যে আয়াতগুলো দিলাম, সূরা নূর আয়াত তিরিশ একত্রিশ এবং সূরা আহজাব আয়াত উনষাট, এই তিনটা আয়াত নিয়ে আমি কথা বললাম। এই তিনটা আয়াত আপনারা দেখবেন, আরবি এবং বাংলা সহ দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আল্লাহ এখানে আসলে কি বলেছেন আর আমরা আসলে কি করে যাচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। পরবর্তী ভিডিওতে কথা হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।